এশিয়ান কাপ বাছাইয়ে সন্ধ্যা 7টায় সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। এই ম্যাচে জয়ের বিকল্প দেখছেন না বাংলাদেশ জাতীয় দলের স্প্যানিশ কোচ হাভিয়ের ক্যাবরেরা। এই ম্যাচের পূর্বে হামজা চৌধুরীকে এক শুভেচ্ছা বার্তা জানিয়েছেন সাকিব আল হাসান। শুভেচ্ছা বার্তায় সাকিব আল হাসান লিখেছেন, সিঙ্গাপুরের বিপক্ষে হামজাকে জানাচ্ছি শুভকামনা। আমি আশা করি হামজা নিশ্চয়ই বাংলাদেশকে গর্বিত করবে। সাকিবের কাছ থেকে এমন শুভেচ্ছা বার্তা পেয়ে হামজা বলেন, আসলেই সাকিবকে অনেক ধন্যবাদ। এই শুভেচ্ছা বার্তা আমার কাছে অনেক কিছু, কারণ তিনি বাংলাদেশের ক্রিকেটের একজন লিজেন্ড। উল্লেখ্য, সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচে এএফসি এশিয়ান কাপে বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের অন্তর্ভুক্ত। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে ফিফা নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে হামজা ও জামালের ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, সিঙ্গাপুরে পরীক্ষার জন্য প্রস্তুত হামজা ও জামালের বাংলাদেশ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।